সত্য আমি প্রশ্ন করব, এ বাংলায় Hocchetaki? গোটা বাংলার মানুষ আজ প্রশ্ন করছেন এই প্রশ্নটা। কবি বলেছিলেন, বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে। আজ বাংলার মানুষ বলছেন, বলতে পারো তৃণমূলের বিধায়করা মোটর কেন চড়বে, সেই মোটরের বাংলার মানুষ কেন চাপা পড়বে। শওকত মোল্লার গাড়ি পিষে মেরেছে যে মানুষটাকে, সেই মানুষটা আজ বাংলার মানুষ। সেই মানুষটাকে পিষে মারার পর Saokat Molla একবারও ঘুরে দেখেনি পরিবারের দিকে, একবারও খোঁজ নেননি, একবারও পুলিশ খোঁজ নেয়নি। অথচ এই বাংলার পুলিশ ভারতীয় সেনাকে কার্যত জব্দ করার জন্য, ভারতীয় সেনার গাড়ি একটু ঘোরার জন্য সিসি ফুটেজ প্রকাশ করে প্রেস কনফারেন্স করতে পারে, কিন্তু যখন এই পুলিশের গাড়ি স্বাস্থ্য ফেল, সেই গাড়ি দুর্ঘটনা করে, সেই গাড়ি একজনকে পিষে মারে, তখন সিসি ফুটেজ প্রকাশ করতে কেন পারে না এই বাংলার পুলিশ? প্রশ্ন করবে বাংলার ছেলে সন্তু পান, বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আসবো আলোচনায়, প্রথমে দেখে নেবো বিশেষ রিপোর্ট।
আমার স্বামীকে ফিরিয়ে দিতে পারো দিদি, আমার স্বামীকে ফিরিয়ে দিতে।
যদি শওকত মোল্লা যদি এসে নিজেকে সারেন্ডার না করে আমাদের কাছে, আমরা ওর বাড়ি গিয়ে ওর বিচার চাইবো আমরা।
শওকতের পাইলট গাড়ি থাকায় জীবনতলায় মৃত্যু কড়েয়ার মোহাম্মদ তাজউদ্দিনের, ক্ষোভে ফুঁসছে পরিবার।
এইটুকু ঘরের মধ্যে তাজাউদ্দিন থাকতেন। সংসারে এতজনের দায়িত্ব, বোন রয়েছে, মা রয়েছে, দুই ছেলে এক মেয়ে রয়েছেন, তাদের পড়াশোনা রয়েছে, তাদের ভবিষ্যৎ রয়েছে, সব মিলে এই মুহূর্তে একেবারে অথই জলে পড়েছে পরিবার।
তৃণমূল বিধায়কের ভূমিকায় তীব্র ক্ষোভ নিহত তাজউদ্দিনের স্ত্রী রেশমা বিবির।
তো সে এক সাইড দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল, যদি শওকত মোল্লার গার্ড দিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়েছে পুলিশ দিয়ে, ওদের তো গাড়ির ফেল হয়ে গেছিল, ওরা তো চেক করে গাড়ি রোডে বার করেনি।
সন্তান হারিয়ে বুক ফাটা কান্না মায়ের।
হয়নি ওনার সাথে, শুধু আমি দেখেছিলাম, আর কেউ দেখেনি।
আমাদের কিছু না, আমি তো খবর পেয়ে যেতে তখন তো খালি গিয়ে দেখলাম তো তখন মারা গেছে।
হয়ে গেল।
একদিন পর মৃত তাজউদ্দিনের বাড়িতে যাওয়ার সময় পেলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর।
Saokat Molla কখন আসবেন?
সেটা তো আমি বলতে পারছি না। যে কোনো মৃত্যুই ভীষণ দুঃখের। আমি পরিবারের পাশে আছি, তাদের সমবেদনা জানাচ্ছি।
দুর্ঘটনাস্থলেই রয়েছে সিসি ক্যামেরা। কখন সিসিটিভি ফুটেজ সামনে আনবে পুলিশ?
সিসিটিভি রয়েছে, ফুটেজ কোথায়? এই মুহূর্তে দেখাবো সেই ছবি। দুটো সিসিটিভি দুদিক মুখ করে রয়েছে। শওকত মোল্লার গাড়ি আসছিল ঠিক এখান থেকে। এই যে আমরা দেখতে পাচ্ছি জায়গা, এইখানেই সজোরে তার গাড়ির যে প্রথম কনভয় গাড়িটি ছিল সেই গাড়িটি বাইক আরোহীকে ধাক্কা মারে।
আপনারা কি চাইছেন সেই সিসিটিভি প্রকাশ্যে আসুক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই পাবলিক দেখুক কার ইয়েতে কি করে হয়েছে। ওর ভুল থাকে আমরা মেনে নেব, আর যদি এ না থাকে তো আমাদের ইনসাফ চাই, আমাদের বিচার চাই।
অভিযোগ, বিধায়ক শওকত মোল্লার কনভয় ছিল মেয়াদ উত্তীর্ণ গাড়ি।
গাড়ির নাম্বার ওপরে দেখা যাচ্ছে W B zero six B four six nine zero, সেটা দেখাচ্ছে আরসি স্ট্যাটাস ক্যান্সেল। ষোলো বছরের গাড়ি, এই গাড়ির এক্সিলেটার ভেঙে যায়, তার জন্যই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে জানা যায়।
রাস্তাতে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। কিন্তু গাড়িটা যেভাবে যাচ্ছিল, গাড়ি একদম স্লো ছিল, চল্লিশের মধ্যে গাড়ি ছিল, গাড়ি অ্যাক্সেলেটার ভেঙে গিয়ে রাইট টার্ন নিয়ে নেয়। তখন ড্রাইভারের আর কিছু করার ছিল না।
যে পশ্চিমবঙ্গে পুলিশ মন্ত্রীর অনুপ্রেরণায় Saokat Molla ইনফ্লুয়েন্স পার্সন বলে শওকত মোল্লাকে Kolkata Police ভয় পাচ্ছে।
আম জনতার গাড়ির আরসি স্ট্যাটাস উত্তীর্ণ হলে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হয়। তৃণমূল বিধায়কের মেয়াদ উত্তীর্ণ পাইলট কারের ধাক্কায় তরতাজা যুবকের মৃত্যু। আদৌ কি পদক্ষেপ নেবে পুলিশ? হাত গুটিয়ে বসে থাকবে পুলিশ মন্ত্রী? রিপাবলিক বাংলা।
আমার ভাইকে মেরে দিয়েছে সরকার, বলছেন তাজউদ্দিনের দিদি। তিনি বলছেন তার ভাইকে সরকার মেরে দিয়েছে। আমরা দেখতে পাই বাংলায় ভারতীয় সেনার গাড়ি একটু ডান দিকে ঘোরার চেষ্টা করলেই সিসি ফুটেজ প্রকাশ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, ভারতীয় সেনার গাড়ি আটকে দেওয়া হয় এ বাংলায়। কিন্তু এই বাংলায় অনুব্রতকে পুলিশ গ্রেপ্তার করতে পারে না, এই বাংলায় শওকত মোল্লাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে না, এ বাংলায় পুলিশের গাড়ির স্বাস্থ্য ফেল হয় কিভাবে? আসবো আলোচনায়। যারা রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, একে একে পরিচয় করতে দেওয়ার চেষ্টা করবো। আমার সঙ্গে ইতিমধ্যে এসে উপস্থিত হচ্ছেন রুদ্রাঙ্ক, আমার সঙ্গে রয়েছে রুদ্রাঙ্ক সাল্লার, রাজনৈতিক কর্মী, তৃণমূলের পক্ষে বক্তব্য রাখবেন। আমার সঙ্গে রয়েছেন অরিজিৎ মুখার্জি, বিজেপির মুখপাত্র। আমার সঙ্গে রয়েছে নীলাভ ব্যানার্জি, আইনজীবী, কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন। আমার সঙ্গে রয়েছেন অরূপ গায়েন, সিপিআই সমর্থক। আমার সঙ্গে রয়েছেন অরিত্র সাহা, রাজনৈতিক কর্মী, শাসক দলের পক্ষে বক্তব্য রাখবেন। আমার সঙ্গে রয়েছে রুবি মন্ডল, বিজেপির মুখপাত্র। আমি আলোচনা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।